সম্প্রতি দক্ষিণ 24 পরগনার নতুন জেলাশাসক হিসেবে দায়িত্ব পান অরবিন্দ কুমার মিনা। তার দায়িত্ব নেবার পরেই প্রথম গঙ্গাসাগর পরিদর্শন এবং কপিলমুনির মন্দিরে পুজো দিতে গেলেন জেলাশাসক। শনিবার নামখানা পয়েন্ট থেকে বিভিন্ন প্রশাসনিক আধিকারিক সহ দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের সহ সভাপতিকে সাথে নিয়ে গঙ্গাসাগরের বিভিন্ন এলাকায় ঘুরে দেখেন তিনি। মূলত যেভাবে সাগরের একাংশ ভেঙে পড়েছেন, সেখানে প্রশাসনের কাছে এবারে বড় চ্যালেঞ্জ কপিলমুনির মন্দিরকে রক্ষা করা ও পুণ্যার্থীরা যাতে নির্বিঘ্নে পুণ্য স্নান সারতে পারে তার ব্যবস্থা করা। আর তাই দায়িত্ব পাওয়ার পরেই গঙ্গাসাগরের বিভিন্ন এলাকা পরিদর্শনের পাশাপাশি বিভিন্ন নদী ভাঙন এলাকা ঘুরে দেখলেন জেলাশাসক অরবিন্দ কুমার মিনা।
আমি রিসেন্টলি জয়েন করেছি, তো জাস্ট আজকে আমাদের ফার্স্ট ভিজিট। আমাদের সাথে সভাপতি ম্যাডাম, এসপি সাহেব, আমাদের সাহেবরা সবই আছেন, হ্যাঁ, আমাদের জিবিডি এর চেয়ারম্যান সাহেব আছেন, এডিএম সাহেবরা আছে, পুরো টিম নিয়ে আমরা এসেছি। পিএইচই, পিডব্লিউডি, ইরিগেশন সবই আছে। তো জাস্ট আজকে আমরা একটু ভিজিট করে, যেহেতু পুরো ব্যাপারটা দেখার জন্য কোথায় কী ঘাট হবে সব অ্যারেঞ্জমেন্টগুলো আমরা ঘুরে দেখলাম। অনেকগুলো নিউ মতলব প্রপোজালস মতলব এসপি সাহেবের মাধ্যমে পেয়েছি, যেহেতু ক্রাউডকে ভালোভাবে আমরা যেন ম্যানেজ করতে পারি, ভালোভাবে যেন আমরা কাউকে যেন কোনো অসুবিধা না হয়, ওটাকে মাথায় রেখে যে যে নেসেসারি চেঞ্জেস আছে ওটা আমরা টেক আপ করবো। এখনও ওর ক্ষেত্রে আমরা কিছু বলতে পারবো না, আমরা জাস্ট মিটিং করে তারপরে অ্যাজ পার the
নতুন কিছু প্রকল্প মানে নতুন কীভাবে কি করতে যাচ্ছেন বা এরকম কিছু?
আজকে আমাদের ফার্স্ট ভিজিট, ঠিক আছে, জাস্ট আমরা জাস্ট একটু ফ্যামিলিয়ার হবার জন্য আজকে আমি এসেছি। আমাদের নতুন এডিএম সাহেবরাও জয়েন করেছে, তো জাস্ট আমরা ভিজিট করে যাচ্ছি। তারপরে যখন যেভাবে অ্যাডিশন या কিছু থাকবে নতুন ইনোভেশন আপনাদেরকে জানিয়ে দেবো।
2 নম্বর ঘাটে যেরকমভাবে সি বিচ ভেঙে যাচ্ছে, অনেক আগে সাহেব ডিএম সাহেব ছিলেন, উনিও বলেছেন যে কাজটা হচ্ছে। এবারে আপনার কি মনে আশা করেন এবারে 26শে মেলাতে এই ব্রিজ 2 নম্বরের ব্রিজটা কীভাবে কাজটা এগোবে?
দেখছি আমরা, দেখে আপনাদেরকে জানাবো। ইরিগেশন অলরেডি কিছু কিছু কাজ টেক আপ করেছে, একবার আমরা রিভিউ করি, তারপরে এর ক্ষেত্রে আমরা বলব।